এ বাংলার জমিনে ইসলাম প্রচার প্রসার করছেন আল্লাহর ওলিরা। বাংলাদেশে কোনো নবী রাসূল আসে নাই, জোরে কোন ঠিক কিনা? কিন্তু বাবা কষ্ট লাগে, এখন যে আল্লাহর ওলিরা এই বাংলার জমিনে ইসলাম প্রচার প্রসার করলো, বাবাজিরা বন্ধুরা, এই ওলিদের মাজার যারা ভেঙ্গে দিচ্ছে, যারা ওলিদের মাজার ভাঙ্গে, এতে বোঝা যায় তারা লেবেল লাগাইছে এক প্রকার, ভিতরে আসলে ইসলাম নাই, জোরে কোন ঠিক কিনা? এটার মূল নায়ক হচ্ছে ইহুদিরা, কারণ তারা জানে জাত দ্বারা জাত ধরতে হয়, ঠিক কিনা? গুগু পাখি যদি শিকার করতে হয়, গুগু পাখি দ্বারাই গুগু পাখি শিকার করতে হয়, ঠিক কিনা? তারা জানে যদি ইসলামকে ধ্বংস করতে হয়, আমরা আগে কিছু মৌলবী, কিছু আলেম তাদেরকে টাকা দিয়ে কিনে ইসলামের মধ্যে বিভ্রান্তিকর সৃষ্টি করতে হবে, তাহলে মানুষ বলবে তারাও আলেম এরাও আলেম, আমরা কোন পক্ষে যাব, জোরে কোন ঠিক কিনা? এই তারা আলেমের কাছে অনেক আলেম বিক্রি হয়ে গেছে, জোরে বলুন ঠিক কিনা? বন্ধু আমার, যারা মাজার ভাঙ্গে দেখবেন বর্তমানে তারা পূজার মাঝে গিয়া তারা পূজারে তারা সিকিউরিটি দেয়, পূজার মাঝে দাঁড়ায় থাকে, কিন্তু আবার তারা মাজারও ভাঙ্গে। তাহলে বোঝা যায় যারা পূজা সহি সালামতে পূজার মধ্যে যায় এবং তারা এদের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করে, আর ফাঁকে দে আল্লাহর ওলির মাজার ভাঙ্গে, তাহলে বোঝা যায় লেবাসটা ধরছে আলেমের, কাজটা করতেছে রে ইহুদি দালালের চাইতে আরো খারাপ, জোরে কোন ঠিক কিনা? এই আবহমান কাল থেকে, পূর্বে থেকে এখন পর্যন্ত আবহমান কালে এগুলো পূর্বেও ছিল, এখনো আছে, জোরে বলুন ঠিক কিনা? বন্ধু আমার, গভীর মনোযোগ। ইমামদের মধ্যে শ্রেষ্ঠ ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমামের মধ্যে ইমাম আবু হানিফা ছোট না বড়? কথা বলুন, বড় না ছোট? আমি জানি সময় পাইব না, এই জন্য আমি মূল কথাটি বইলে ফেলাইতাছি। বন্ধু আমার, গভীর মনোযোগ। ইমাম আবু হানিফা মসজিদের ভিতরে তিনি বৈশা বৈশা কিতাব পড়ে। কি পড়ে? ছয় সাতজন যুবক এসেছে, ডাক দেয়, বলে হুজুর আমাদের একজন লোক মারা গেছে, আপনি দয়া করিয়া ওই লোকের জানাজা পড়তে হবে। কি পড়তে হবে? জানাজা পড়তে হবে। আসলে বিষয়টা এরকম না, সাতজন যুবক মিলিয়া একটা যুবক রে লাশের মতো বানাইছে, আসলে সে মরা না জিন্দা? মরা না জিন্দা? কাফনের ভিতরে সে জিন্দা লাশ নিয়ে আইছে। আল্লাহু আকবার কোন। ডাক দিয়ে বলে হুজুর মৃত ব্যক্তি জানাজা পড়তে হবে। আল্লাহর ওলিকে একবার বলছে, আল্লাহর ওলি শুনছে কিন্তু কথাটা ফলো করে না। ওলিরা কিন্তু জানে, কিন্তু তিনি যে জানাজা পড়বে তারা তো আল্লাহর ওলিরে চিনে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আজানতাহু বিল হারব। আওয়াজ করে কি বলবেন না আল্লাহু আকবার? যারা আল্লাহর ওলির সাথে বেয়াদবি করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, খবরদার খবরদার শোনো, আমার ওলির সাথে যারা বেয়াদবি করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে দিই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যদি যুদ্ধ করে তাহলে কেউ পারবে? জোরে কোন পারবে? তাহলে আল্লাহর ওলির সাথে কোন সাহসে বাবা শাহ পরাণ এমন রহমতুল্লাহ আলাইহি মাজারের মধ্যে একটা করে কত বড় দুঃসাহস, তাদের উপরে তারা নিজেরাই গজব টেনে আনতাছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, মান আদালি ওলিয়ান ফাকাদ জানতাহু বিল হারব, যদি আমার ওলির বিরুদ্ধচারণ করে। মিশকাতুল মাসাবিতে একখানা হাদিস এসেছে, আল্লাহ যুদ্ধ করবে। কোন ব্যক্তির কবরের মাঝে যদি ডেলান দিয়ে হেলান দিয়ে বসে, এরপরে কবরবাসী সে কষ্ট পায়। আল্লাহু আকবার। তাহলে বাবা শাহপরান এমনই রহমতুল্লাহ আলাইহি মাজারে গিয়ে তারা কয়েকটা বাড়িও মারছে, কয়েকটি বেদবে। এই বেদবের পরিস্থিতি দুনিয়াতে ভোগা শুরু হয়েছে, ঠিক না বেঠিক? যত আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করেছে তারাই এখন বেশি অংশ গড়বড়ি হয়ে গেছে। জুড়ে বলুন ঠিক কিনা? কারণ আমরা এই বাংলাদেশ ইসলাম প্রচার প্রসার করেছে আল্লাহর ওলিরা, বাবা শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, আমার অনেক আল্লাহর অসংখ্য আল্লাহর ওলিয়া আপনি এবং আমাকে ইসলাম প্রচার করেছে, নতুবা আমরা থাকতাম হিন্দু বৌদ্ধ। জোরে বলুন ঠিক কিনা? ইমাম আবু হানিফাকে বলে, হুজুর আপনি জানাজা পড়ায় দেন। ইমাম আবু হানিফা জানে কিনা? যিনি ইমামে আজম, আল্লাহকে পৃথিবী থেকে একশো একবার দেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছে, বান্দা মানুষ আমাকে দেখতে পারবে, তবে কঠিন রিয়াজত সাধনা, কঠোর ভাবে বেশি বেশি রিয়াজত সাধনা করতে হবে। সুবহানাল্লাহ। এই দিকে আলোচনায় দ্বিতীয়বার বললেন আল্লাহর ওলি, হুজুর আপনি জানাজা পড়ান। আপনারা বলুন যে জানাজার লাশটা নিয়ে আইছে, এই যুবকটা কি মরা না জিন্দা? জিন্দা। কিন্তু আল্লাহর ওলিকে দুইবার বলার পরেও তিনি ফলো করে নাই। তৃতীয়বার বলে, হুজুর জানাজাটা পড়ায় দেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, নি গো, যাও বাবা যাও, জানাজা পড়াইবো। আল্লাহর ওলি জানছে কিনা? কথা বলুন, জানছে কিনা? ডাক দিয়ে বলে, যান আপনি জানাজা পড়ান, আমি জানাজা পড়াবো, আপনারা পিছনে দাঁড়ান।
ছয়জন যুবক পিছনে দাঁড়াইছে। আল্লাহর ওলি জানাজা পড়া, জানাজা পড়তে হয় নওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতে, চার তাকবীরে জানাজার নামাজ পড়তে হয়। আল্লাহর ওলি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা তাকবীর দিছে, তাকবীর দিতে দিতে তিনি তাকবীর মারছে পাঁচটা। কয়টা? পাঁচটা তাকবীরে জানাজা পড়াইছে। খুদা কি কসম বন্ধু, পাঁচটা তাকবীরে জানাজা পড়াইলেন গো। এইবার যুবকরা হাসি ঠাট্টা মস্কারি করতেছে, তেনাবিলে বেটা আল্লাহর ওলি, তাহলে আমরা জানাজা পড়লাম, একসাথে জানাজা পড়লাম, ছেলেটারে জিন্দা লাশ বানায় আনলাম, এই কথাটাই বুঝতে পারলো না বেটা কেমনে ওলি হইল। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা ডাক দিয়ে বলেন, এ বাবা রে, যাও লাশ নিয়ে যাও, লাশটুকু নিয়ে যাও। ক হুজুর একটা কথা জানতে চাই। ক কি জানতে চাও? তাকবীর দিবেন সাইডটা সাইড তাকবীরের জানাজা নামাজ হয়, এখন আপনি নামাজ কেন পড়লেন পাঁচ তাকবীরে, বুঝলাম না। আল্লাহর ওলি ডাক দেখো বাবা রে, আল্লাহর যারা ওলি হয়, আল আউলিয়া তাহতা কিবাবি লা ইয়ারিফুহুম মিন্নি, যারা আল্লাহর ওলি হয় এদের বেদ একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, তোরা আমার সাথে মিথ্যা প্রতিপন্ন করছো, এই জন্য পাঁচটা তাকবীরে জানাজা পড়লাম। প্রথম তাকবীর যখন আল্লাহু আকবার দিলাম, জানাজার মধ্যে যখন আমি দাঁড়াইলাম, দেখলাম কাফনের ভিতরে ছেলে দু জিন্দা দেখা যায়। আমার কলবে ধরা পড়লো। এই জন্য ইত্তাকু ফারাসাতুল মুমিনিন ফাইনজিরু মিন নূরিল্লাহ, আল্লাহর ওলিদেরকে ভয় করো, কেননা আল্লাহর ওলিদের একটা অন্তর চোখ আছে, এই অন্তর চোখ দ্বারা সারা পৃথিবীর কুল কায়নাত সব কিছু দেখতে পাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ওলিদের কথা মানতে হবে, ওলিদের পথে চলতে হবে। সিরাতাল মুস্তাকিমের পথ ওলিদের পথ, ওলির পথে চলা নবীর পথে চলা, নবীর পথে চলা আল্লাহর পথে চলা। জোরে কোন ঠিক কিনা? বন্ধু আমার গভীর মনোযোগ। ইমাম আবু হানিফা জানাজা পড়া বলা, বাবা যাও লাশ নিয়ে যাও, জানাজা পড়ে দিলাম। যুবকরা গিয়া তারে ডাক দে, একজনে বলতেছে হুজুর তাকবীর দিবেন ষাটটি তাকবীর, তাকবীর কেন পাঁচটি দিলেন, বিষয়টা বুঝতে পারলাম না। আল্লাহর ওলি ডাক দেখো আগে লাশ লইয়া যাও। যুবকরা গিয়া লাশও দৌড়ে ধাক্কা দে, ছেলেটা দেখা যা লড়াচড়া করে না। আল্লাহর ওলি কয় বেয়াদবি করেছ, এই ছেলে কিয়ামত পর্যন্ত আর লড়বে না, সে অরিজিনাল ভাবে মৃত্যুবরণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আউলিয়ার দরবারে নিলে বাবা প্রেমেরই কারবার, বলুন আউলিয়ার দরবারে নিলে এশকেরি কারবার, আউলিয়ার দরবারে নিলে প্রেমেরই কারবার। জোরে কোন ঠিক কিনা? এইবার ডাক দেখো হুজুর, ওই ছেলেটা কথা বলে না, সে তো লড়াচড়া করে না, কষে নড়বে না। জিন্দা ছেলে আনি আমার টেস্ট করেছিলে, আমি প্রথম তাকবীর দিলাম, প্রথম তাকবীরে আমি তার মৃত্যু ঘটায়া দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা, এই আয়াতের তাফসীর লিখতে গিয়া আল্লামা আহমদ রাজা খান ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় কন্যার মাঝে লিখতেছেন, আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করে আল্লাহ নিজে নিজে মালিক, আল্লাহ আতাই হিসাবে তার বন্ধু নবীকে দান করেছেন। ইন্না আতাইনাকাল কাউসার। নবীজি বলে আমি সবকিছু কুল কায়নাতের মালিক আল্লাহ, আল্লাহ আমি নবীরে বানাইছে, আমি নবী পৃথিবী পরিচালনা করব না, আমার আল্লাহর ওলি দিয়ে আমি পৃথিবী পরিচালনা করি। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝে আসে না? প্রধানমন্ত্রী শুধু একা চালায় না, তার এমপি আছে, মন্ত্রী নিচের পর্যায়ে আছে, আস্তে আস্তে মেয়র আছে, এরপরে আপনার চেয়ারম্যান আছে, এরপরে আপনার কি আছে, মেম্বার আছে না নাই? আল্লাহ রাসূল, আল্লাহ পৃথিবীর কুল কায়নাতের মালিক, তিনি সৃষ্টি করছেন, কিন্তু আতাই হিসাবে একটা হচ্ছে জাতি আর একটা আতাই, আতাই হিসাবে সমস্ত কুল কায়নাত সব কিছু আপনি এবং আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে আল্লাহ এইগুলো আমি নিব না, কিছু দিনের জন্য আমার উম্মতকে আমি নবী দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য হাক্কানি ওলির কাছে যেতে হবে, নাইবে নবীর কাছে যেতে হবে। হাক্কানি আল্লাহর ওলির কাছে গেলে ইন্নাল্লাযীনা ইবায়ুনাকা ইন্নামা ইবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যেখানে নবীর হাত এখানে আল্লাহর কুদরতি হাত থাকে। ওই নবীর হাত কোথায় পাইবেন? এই হাতটা পাইতে হলে ওলির কাছে যেতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবিতার ভাষায় বলেন, হাত দিয়া নায়েবের কাছে যে যায় না আহলে বয়াতে, জাহেলাতে মৃত্যু হবে তার নবীর হাদিস পর গোনা খাতা মাফ করায় আমর, বলুন গোনা খাতা মাফ করায় আমর, নবীর হাদিস পর গোনা খাতা। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। ববের তরে থাকতে তাজা পাপ করায়া গুনার বোঝা, কবর তাকে উঠিও হাসর। কেউ করবে না জিজ্ঞাসাবাদ, কামেল পীরের হইলে বয়াত সালাম দিবি ফেরেশতার আল্লাহ তোমায় সালাম দিবি ফেরেশতার আল্লাহর নবীর হাদিস ফর গুনাহ খাতা মাফ করায়া মর, বলুন গুনাহ খাতা মাফ করায়া মর, নবীর হাদিস ফর গুনাহ খাতা। কেন নাইবে নবীর কাছে যাইবেন? কেন হাক্কানি আলেমের কাছে যাইবেন বন্ধু? কবি বলেন, আল্লামা শেখ সাদী বলেন, এক যমুনা সবতে বা আউলিয়া বেহতরাত সদসালে আস্তাতি বেরিয়া। কোন ব্যক্তি যদি হাক্কানি নাইবে নবীর কাছে কিছুক্ষণ সময় বসে, আল্লাহর ওলির কাছে বসে, তার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ষাট বছরের নফল ইবাদতের সব লিখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম পড়েন, অফতাগু ইলাইহি ওসিলা, উসিলা তালাশ করো। শুধু তাই নয়, আল্লাহ বলেন, কি বলেন, মান আনা বা ইলাইহি সাবিলা, সত্য লোকের সাথে তক। আল্লাহ বলেন শুধু তাই নয়, মাইউদলিল ফালান তাজিদা লাহু ওলিয়াম মুর্শিদা, গুমরা হবে তারা যারা ওলি মুর্শিদ না পা, হাক্কানি নাই নবীর কাছে না যা। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? বন্ধু আমার গভীর মনোযোগ, ইমাম আবু হানিফা ডাক দিয়ে বলে, এ যুবকরা, তোরা আমার সাথে বেয়াদবি করছো, জিন্দা ছেলের লাশ বানাইয়া আমার সামনে এনে চপ, প্রথম তাকবীরটা দিয়ে আমি তার মৃত্যু ঘটাইছি, এরপরে চারটা জানাজা, এই জন্য পাঁচটা তাকবীর দিয়া জানাজা পড়াইছি। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আবার বন্ধু এখন বাইরে এসে জানাজার নামাজ নাই। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম ফি কাবরিহি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন জানাজার নামাজ হইছে নামাজ। আল্লাহ নবীর ডাক দিয়ে বলেন, বন্ধু রাসূলুল্লাহ, বন্ধু হাবিবুল্লাহ, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন সাল্লুন, তাকে তুসাল্লি আপনি নামাজ পড়বেন না। আমার আল্লাহ নবীজিরে বলতেছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা, যদি কেউ মারা যায় জানাজার নামাজ পড়বেন না। এখানে মুনাফিকের কথা বলা হইতাছে, মুনাফিক কাফের এইগুলার জানাজার নিষেধ। আল্লাহ এই কথা বলার পরে ওয়ালা তাকুম ফি কাবরিহি, আমার আল্লাহ বলে তাদের কবরের পাশেও দাঁড়াবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের দেশের কপাল পুরা মৌলবি হইছে বাবা, এরা কয় জানাজার নামাজই বিলে দোয়া, তাহলে আল্লাহ কয় নামাজ, আল্লাহর চাইতে এরা বেশি বুঝেনি? কথা কয় না। এই মৌলবীরা কি আল্লাহর চাইতে বেশি বুঝে? যাই হোক বাবা, যারা বন্ধুরা আমার,
জানাজাকে নামাজ বলিতে হবে।
নচেত ইমান থাকবে না। তিনটা কিতাবের হাওলা আছে কাফের।
বাবা আজিরা বন্ধুরা, এইদিকে আলোচনা নয়, আমার কথা ওলি মানতে হবে। কি মানতে হবে? ওলি মানলে নবী মানা, নবী মানলে আল্লাহ মানা। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি ডাক দিয়ে কই যাও, ছেলে তো এখন মারা গেছে। যুবকরা গিয়ে ছেলের ডাক্কা দেয়, সত্যি তো যুবক মারা গেছে। আল্লাহু আকবার কইতেন না? আরো বড় করে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য ইত্তাকু, তুমি ভয় করো, ফেরাসাতুল আউলিয়া, ওলিদেরকে ভয় করো। লিয়ান্না, কেননা এনজুরি মিন নুরিল্লাহ, তাদের কালবে একটা, কালবের মধ্যে একটা নূরের চোখ আছে। এই চোখ দ্বারা, বেলায়েতের পাওয়ার দ্বারা আল্লাহর ওলিরা অনেক কিছু করতে পারে কিনা? আরো জোরে কোন পারে কিনা? বন্ধু আমার, বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি করসত নদী জানামাজ বিছায়া পার হইছে। আল্লাহর ওলিরা বেলায়েতের পাওয়ার দ্বারা বাংলার জমি ইসলাম প্রচার প্রসার করছে। জোরে কোন ঠিক কিনা? বাবা জোরা বন্ধুরা আমার, আমি বলতেছিলাম আল্লাহর ওলিদের কেমন পাওয়ার। যুবক তো মারা গেছে, কিরে জেতা ছেলে নিয়ে আইছে, অন ছেলে যে মারা গেছে, ছেলে তো আর উঠে না, ডাক খাইতেছে। চারটা পাঁচশোটা গিয়ে আল্লাহর ওলির পাওয়ার মধ্যে জড়ায় কান্না শুরু করছে। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর আমরা বুঝতে পারিনি, ভুল হয়েছে, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর ওলি কয়, না, তোমরা বেয়াদবি করেছো, যারা বেয়াদবি করে তারা দুনিয়ার মধ্যে নালত প্রাপ্ত হয়। জোরে কোন ঠিক কিনা? এই জন্য বাবা যারা বন্ধুরা, যারা ওলির সাথে বেয়াদবি করে, নবীর সাথে বেয়াদবি হয়, যারা নবীর সাথে বেয়াদবি হয় আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে। এই জন্য হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, মান আদালি ওলিয়া ফাকাদ আজানতাহু বিল হারবি, যারা আল্লাহর ওলির সাথে বেয়াদবি করে দুনিয়াতে অপদস্থ হয়, আল্লাহ নিজে তাদের সাথে যুদ্ধ করে। জোরে কোন ঠিক কিনা? ওলি মানতে হবে, ওলি ছাড়া কেউ নবী পাবে না, নবী ছাড়া কেউ আল্লাহ পাবে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য হাক্কানি ওলির কাছে গেলেই আপনি নবীর কাছে গেলেন। সুবহানাল্লাহ কইতেন না? কারণ ওলি চিনায় দিবে নবীরে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য কবি একটা চমৎকার কথা বলেছেন, বেলায়েতে মুর্শিদ আসিলেন দিনের নবী আমার। সুবহানাল্লাহ কন। আসিলেন দিনের নবীজি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? বলুন মুর্শিদকে না পাইলে কি আর রাসূল আগমন করলেন মক্কায়, দেখতে গেলে পাই না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবে? মদিনা তার রোজা আছে, মদিনা তার রোজা আছে, খুঁজলে কি দেখা পাবি মন, খুঁজলে কি দেখা পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। বেলায়াতে মুর্শিদ আসিলেন দিনের নবী বাবা, আসিলেন দিনের নবীজি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য কিতাবের মধ্যে লেখা আছে, আশ-শাইখু বিকাউমিন কান্নাবিয়্যু কাবিল উম্মতে, পীর মুর্শিদ ভক্তের জন্য যেমন নবী তার উম্মতের জন্য তেমন। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা যারা বন্ধুরা আমার, যারা ওলির বাজার ভাঙবে এই দুনিয়াতেও গজব পাবে, মরার পরে পরকালেও তাদের উপরে নালত। জোরে কোন ঠিক কিনা? অলির পক্ষেই থাকতে হবে, নতুবা আপনার উপর অনিবার্য ধ্বংস। আমার আলোচনা লম্বা ছিল, তাড়াহুড়া করে তো আলোচনা করা যায় না। যাই হোক, আমি কমন অনুযায়ী আলোচনা করি, আমি অসমাপ্ত আলোচনা এখানে ইখতিসার করলাম। আর তিন মিনিট আছে, বলুন মারহাবা। যাই হোক, তিন মিনিট আলোচনা করে লাভ নাই, একটু জিকিরও পড়তে পারি নাই, দুরুদও পড়তে পারি। হুজুর বলছে প্রথমেই সময় কর। যাই হোক, আমি পঁচিশ মিনিট আলোচনা করেছি। আমার একটি মেসেজ, আমরা ওলিদের পক্ষে থাকবো, ঠিক কিনা? আমরা নবীর পক্ষে থাকতে চাই কিনা? ওলির পক্ষে গেলেই নবীর পক্ষ হয়, জোরে কোন ঠিক কিনা? হাক্কানি নাইবে নবীর পক্ষে গেলে, আলেম ওলামার পক্ষে গেলে নবীর পক্ষে যাওয়া হয়। কিন্তু আপনারা বুঝবেন, হুজুর সবাই তো আলেম, আমরা কার কথা শুনবো? দেখবেন একটা থার্মোমিটার আছে, ভালোবাসা মাপার থার্মোমিটার আছে। আল্লাহ নবী বলেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি উম্মতের জন্য পৃথিবীতে যেমন রহমত, দুনিয়া থেকে পরজগতে গেলেও আমি তার জন্য রহমত। সুবহানাল্লাহ। থার্মোমিটার কি? আল্লাহ রাসূল বলেন, পৃথিবীতে সব কিছু নাপার যন্ত্র আছে, কিন্তু নবীর ভালোবাসা মাপার যন্ত্র নাই। একটি যন্ত্র দেখবেন যার মুখ দিয়ে গলার কণ্ঠনালীর মধ্যে নবীর ভালোবাসা পাওয়া যায়, বুঝবেন এই লোকটা নবীর পক্ষে। জুড়ে বলুন ঠিক কিনা? এই নবী এই জন্য বলেছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমার পক্ষ এবং আমার আমি নবী এবং সাহাবার পক্ষে যারা থাকবে তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলুন। এখন দেখবেন অনেকে আছে মিলাদ মানে না, ক্যাম্প মানে না, নবীর মিলাদও গেলে হেরার মনে কষ্ট লাগে, জানাজার মধ্যে দ নাই, যাই এর পরে ফরজ নামাজের পরে দ নাই, কেমন বুঝেন? এইগুলো আরম্ভ করছে বাবা। এই জন্য জেনে শুনে আলেমের পিছে যাবেন, যারা নবীর পক্ষে তারা আল্লাহর পক্ষে, জুড়ে বলুন ঠিক কিনা? এই জন্য নবীর পক্ষে থাকবেন। যে আলেমরা নবীর সম্মান গাবে, ওলিদের সম্মান গাবে, এই আলেমের পক্ষ যাবেন, আপনার আল্লাহ রহমত বরকত দান করবে। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে। আমি দীর্ঘ করতে চাই না, কারণ আগের মতো হওয়া নাই, বুঝেন না? হুজুর যেহেতু সময় শেষ করেছেন, এই বলে আমার অসমাপ্ত আলোচনা ইখতিসার করলাম। হাজার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উচ্চ কণ্ঠে সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমি আগেই বলেছি যে এক এক ফুলের এক এক ঘ্রাণ, সকলেরই সিনার মধ্যে অসংখ্য।